ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমিদারে পড়লো কাটা, কাটা যেন না লাগে, দাদা যেন কোনো মেয়ের চোখে না পড়ে।
বাবারে গাই,
আজকে আমাদের ভাইফোঁটা কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো আজকের দিনে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো আমি চন্দন ঘষছিলাম, পদ্মা বলল যে দে দিদি আমি চন্দনটা ঘষে দিচ্ছি, ওর নাকি খুবই ভালো লাগে চন্দন ঘষতে। আর আমি আমার রুমে চলে এসেছি, এসে পরে দেখছি এখানে ঠাকুরের অবস্থাটা খুবই নোংরা। তো ভাবলাম চলো একটু পরিষ্কার করে পুজো করে নিই, তো তাই পরিষ্কার করতে শুরু করে দিলাম। আর এদিকে বন্দনাকে বললাম যা বন্দনা একশো টাকা নিয়ে যা, মিষ্টি টক দই আর ধূপকাঠি নিয়ে আয় কিনে পড়ে। তো সে চলে গেল, আর আমি এদিকে সমস্ত কিছু রেডি করে নিলাম। তোমরা যতটা ভিডিওতে দেখছো যে এত জলদি হয়ে গেল, মোটেও না, অনেকটা টাইম লেগেছে। এবার যদি অত বড় জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আর কি ছোট্ট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। মজাদার না ফানি কেমন কেটেছে যেমন
আমি শঙ্করে বাজাচ্ছি।
উলু পারি না করতে। আর কবার ঘুরে
চুলে আগুন লাগিয়ে দিবি নাকি রে? এবার
বলে দিলাম ফোঁটা, জমিদারে পড়লো কাটা, কাটা যেন না লাগে, দাদা যেন কোনো মেয়ের চোখে না পড়ে। আবার কি বলবো?
আর বলতে হবে না, ছাড়।
যা এমনি ঠিক বললে।
ভাইফোঁটা তিনবার দিতে হয়, আমরা তিনবারই দিয়েছি, কিন্তু ভিডিওটাতে অতবার দেখাইনি, কারণ ভিডিওটাতে যদি অতবার দেখাই তাহলে তোমাদেরও বোরিং লাগবে দেখতে, তাই কেটে কেটে মেন মেন পার্টগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে পদ্মা মজা করতে করতে ওর দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
না আগে ছিল, আগে ভাই ফোঁটা দেওয়ার কথা ছিল, কিন্তু পদ্মা আগে দিল রে, ভুল করলি। বন্দনা বড়, আগে ওর বাড়ি ছিল।
তো তুই তো বললি বস।
তুই বলবি না যে বন্দনা বড়? হুলু হুলু দে বন্দনা দিতে পারে না।
আর এর কথা কি বলবো, রেগে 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 ওর দাদাকে ফোঁটা দিচ্ছে, কারণ আমার ভাই বন্দনার দাদা, ও সবসময় ওকে বকতে থাকে, ওটাই ওর পছন্দ না, ও নিজের মন মর্জির মতো চলবে। বন্দনা হচ্ছে এরকম। আর অমর ওকে অনেক বকে, মানে আমার ভাইয়ের নাম হচ্ছে অমর, ও ওকে অনেক বকে, তাই বন্দনা ওকে রেগে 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 ভাই ফোঁটা দিচ্ছে। কি বলবো, দেখো ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো, দেখছো?
এখন বাজে দুপুর দুটো পঁচিশ, আর আমাদের ভাইফোঁটা শেষ। আর এদিকে আমার ভাই দেখো মাটন বানাচ্ছে, সবকিছু প্রিপারেশন নিচ্ছে। কিরে?